এগারো জুলাই দু হাজার সাত, বেলা তিনটা বেজে দশ মিনিট। স্থান ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকা। জামালপুরের জগন্নাথগঞ্জ স্টেশন থেকে ময়মনসিংহ পর্যন্ত নিয়মিত চলাচল করা জিম এক্সপ্রেস দুইশো চুয়ান্ন ডাউন লোকাল ট্রেনের মাস্টার আব্দুল মতিন ও এনায়েত খান দেখলেন রেলপথের বাঁ পাশ থেকে বেশ কয়েকজন নারী পুরুষ একে অপরকে ধরাধরি করে রেল লাইনের দিকে আসছে। সংখ্যায় তারা মোট নয় জন। ড্রাইভার হুইসেল দিলেন। আগত নয়জন রেল লাইন থেকে সরল না, বরং সবাই একই সাথে রেল লাইনে চুপচাপ বসে পড়ল। ড্রাইভার বুঝতে পারলেন এরা সবাই আত্মহত্যা করতে যাচ্ছে। ট্রেন ইমার্জেন্সি ব্রেক কষল, কিন্তু ততক্ষণে ঘটে গেছে দেশের ইতিহাসের এক রহস্যময় অমীমাংসিত ঘটনা। না, এটি কোনো সাধারণ আত্মহত্যার গল্প নয়। যারা নেটফ্লিক্সের আলোচিত সিরিজ হাউস অফ সিক্রেটস দেখেছেন তারা হয়তো কিছুটা রিলেট করে ফেলেছেন এতক্ষণে। কিন্তু স্বয়ং আমাদের বাংলাদেশেই রহস্যময় আদম ধর্মের বলি হতে হয়েছে একই পরিবারের নয় জনকে, যা মিলে গেছে ভারতের এই ঘটনার সাথে।